ফাঁসি চাই, সাদ অনুসারীদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, খুনি সাদের ফাঁসি চাই, খুনি ওসিদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই কবর কেন? খুনিরা বাহিরে কেন? আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? খুনিরা কেন বাহিরে? আমার ভাই কবরে, সন্ত্রাসীরা কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, সন্ত্রাসীরা কেন বাহিরে? শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আহমদ শাহের অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। সুরার অপমান, একাত্তরের অপমান, পন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, নেতা গুড়িয়ে দাও, এই বাংলার সত্যতা, সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, এই বাংলায় চলবে না। স্বাধীনতা, স্বাধীনতা, আল জিহাদ, আল জিহাদ, স্বাধীনতা, স্বাধীনতা, আল জিহাদ, আল জিহাদ। নিয়োগ রক্ত, নিয়োগ রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? আমার ভাই কবরে, খনিরা কেন বাহিরে? আমার ভাই কবরে, সত্য লজ্জা, যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত।
এই, এই ছেলেগুলো চারজন নামো। চারজন নামার পরে প্রত্যেকটা দোকানে একটা করে লিফলেট দিয়ে আসে যাও। আস্তে করে, আস্তে নামো, আস্তে। প্রত্যেকটা দোকানে চারদিকে চারজন যাও, লিফলেট দিয়ে আসো।
এই শিবদিঘিবাসীরা, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা কেউ আমাদের দুলাভাই, আপনারা কেউ আমাদের চাচা খালু দাদা দাদি, বড় বড় ঠিক কিনা? আপনাদের ইমান আমল আকীদা রক্ষা করার জিম্মাদারি হযরত উলামায়ে কেরামের। নবীরা এই পৃথিবী থেকে তাদের বিদায় হয়েছে, পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে না। এই নবীদের উত্তরসূরি হচ্ছে উলামায়ে কেরাম, যারা বলেন ঠিক কিনা? নবীরা যেই অর্থবাণী আল্লাহ রাব্বুল আলামিন একত্রভাবে সত্য কথা নবীরা যেভাবে দুনিয়ার মানুষের কাছে বড় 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 পৌঁছিয়ে দিতেন, কোন মিথ্যা যাতে করে দুনিয়ার মানুষ গ্রহণ না করে, বিভ্রান্তি গ্রহণ না করে, ধোঁকাবাজি গ্রহণ না করে, নবীরা বড় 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 গিয়ে বুঝাইতেন, বড় বড় ঠিক কিনা? সেই দায়িত্ব অর্থাৎ হয়েছে উলামায়ে কেরামের উপর। সম্মিলিত ওলামা পরিষদ হরিসংঘ হরিপুর বালিয়াডাঙ্গীর ওলামায়ে কেরাম নবীদের সেই গুরু দায়িত্ব পালন করার জন্য আজকে তারা নিজের।